আরে হাতি কাদাই পড়েছে, হাতি ধর ধর ধর।
ধুর মামা, আগেই করলাম যে এই গ্রামে বিয়ে করো না।
এ কেরেন নাই, এ কেরেন নাই সে তো।
এই রাস্তাটা ঠিক না করতে পারলি আমার মেয়ের বিয়ে হচ্ছে না।
তোর মেয়ের বিয়ে হচ্ছে না তা আমি কি কর? শালা ফকিন্নি, তুই আমার হুকুম বাদে আমার জমিতে তুই মাটি ফেলছিস কেন? কি ব্যাপার, থামলেন কেন? সামনে যাবেন না?
গাড়ি নিয়ে যাওয়া যাবে না এই কাদার মধ্যে।
যাবেন না মানে? ৫,০০০ টাকা ভাড়া দিছি এমনি এমনি নাকি?
পারলেই নেমে যাও।
আরে আরে দুলো ভাই, আসসালামু আলাইকুম, আসেন আসেন।
বাবাজি নামেন গো।
বাহ চাচা, তোমার জামাই তো ছোটখাটো একটা হাতির বাচ্চা, চোখে যে আটতি বাচ্চা না।
এই থাম, আসেন।
আর এইখানে নামবো পাগল হয়েছেন নাকি?
এই সামনে একটু কাদা আছে তো, এইটুক পথ হেঁটেই যেতে হবে।
তাও কত পথ?
এই 10 মিনিট হাঁটলেই পৌঁছায় যাবানে।
10 মিনিট, তার মানে 2 কিলোমিটার রাস্তা।
মামা, এ কোন ভর গ্রামে বিয়ে করেছো? তোমার শাওরির কাছে যে যাবো সেই সুযোগটাও তো নেই।
চুপ কর। আসেন দুলো ভাই, নামেন।
বাবাজি একটু সাবধানে দেখে শুনে পা দেন।
দুলো ভাই সাবধানে সাবধানে। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান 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 আব্বাজান, আপনার এই গ্রামে কি ভ্যান রিক্সা কিছুই নেই?
ভ্যান রিক্সা তো আছেই।
আপনার যে দেহ টানতে চায় না কেহ।
দেখেন আপনি কিন্তু আমাকে রীতিমতো ইনসাল্ট করতেছেন, আমি কিন্তু আপনাদের গ্রামের জামাই।
আরে হাতি কাদাই পড়েছে, হাতি ধর ধর ধর।
ধুর মামা, আগেই করলাম যে এই গ্রামে বিয়ে করো না।
এ কেরেন নাই, এ কেরেন নাই সে তোল।
আহা দুলো ভাই, নতুন শেরওয়ানিটা কি হইল?
আহারে বাবাজি একটু দেখে পা দিবা না।
ও আসলে গ্রামে বিয়ে করেছে, এই গ্রামের মানুষ একটাও মানুষ না।
এই রাস্তাঘাটের কি অবস্থা? এলাকায় কেউ বিয়ে করে? আপনি 2 দিন সময় দিলাম, এই 2 দিনের মধ্যে যদি রাস্তা ঠিক করতে পারেন তাহলে বিয়ে করব, না হলে বিয়েই করব না। এমন ভর গ্রামে বিয়ে করতে আইছি।
আহারে।
আরে হাতি আবার পড়েছে।
এই গ্রামে কেউ বিয়ে করে? চলো মামা চলো, ওটো।